ঘুড়ি ওড়াচ্ছ?
আরে দাঁড়া না, না হয় নাকি? দড়ি ফড়ি কি করতে পেরেছিস
কি ওড়াচ্ছ এটা? কি বাবা, কি ওড়াচ্ছ? কি ওড়াচ্ছ এটা? কি এটা বাবা, কি এটা? ঘুড়ি। ওই তো আবার আটকে গেছে।
ওরা ওরা কিছু না,
ওড়াও, দড়ি ধরে ওড়াও বাবা, দড়ি ধরে ওড়া। এই তো, এই তো, ওই তো, কি সুন্দর ওড়াচ্ছে Isha, কি সুন্দর ওড়াচ্ছে।
ওদিকে ওরা, ওদিকে ওরা,
দড়ি ধর, দড়ি ধর, দড়ি ধর, দড়ি ধরে ওড়াও। এই জিশা পাচ্ছে না, Isha করো। এই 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 যা, হাতে আটকে গেছে মনে হয়, বালাতে আটকে যাচ্ছে।
ওরা ওরা ভিডিও করছে, ভিডিও করছে।
এই তো খুব সুন্দর হচ্ছে।
ওরা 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 তাড়াতাড়ি ওরা, ওরা ওরা তাই উড়ে আয় তাও।
তুমি করো Isha, করো, খুব সুন্দর হয়েছে। Isha করো, Isha ওড়াও।
উড়ে আয়, উড়ে আয়, উড়ে আয়।
ও
সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে,
একটা জিশাকে দাও, একটা জিশাকে দাও Isha, একটা জিশাকে দাও।
সুন্দর হচ্ছে, ওড়াও, সুন্দর হচ্ছে, ওড়াও।
খুব সুন্দর হয়েছে। ওইখানে ওড়াও, ওইখানে গিয়ে ওড়াও।
আয়।
ওই জিশাকে একটা দাও, জিশাকে একটা দাও, জিশাকে একটা দাও।
বাহ, এই তো সুন্দর হচ্ছে, এই সুন্দর হচ্ছে। ওড়া ওড়া ওড়া, Isha ভাত খেয়ে যায়, Isha Isha ওই দেখ,
কাঠি ভেঙে ফেলেছে এখনই।
বাংলা না তো কি হবে এগুলো। এই ওড়া ওড়া, সুন্দর করে ওড়া, সুন্দর করে ওড়া।